প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রের কুইন্স থিয়েটারে পারফর্ম করতে যাচ্ছে বাংলাদেশের ব্যান্ড অ্যাশেজ। আগামী ৫ অক্টোবর নিউ ইয়র্কের ঐতিহাসিক এই ভেন্যুতে পারফর্ম করবে তারা। এ কনসার্ট দিয়ে শেষ হবে ব্যান্ডটির এবারের উত্তর আমেরিকা সফর। জুলাই কানাডার ৫টি শহরে পারফর্ম করেছে অ্যাশেজ। নিউ ইয়র্কের একটি গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক কেন্দ্র কুইন্স থিয়েটার। ১৯৬৪ সালে প্রতিষ্ঠিত মঞ্চটি মূলত আঞ্চলিক ও কমিউনিটি থিয়েটারের জন্য ব্যবহৃত হতো। ১৯৯৩ সালে এটি সম্প্রসারণ ও আধুনিকায়ন করে আরও সুবিধা সম্পন্ন মঞ্চে রূপান্তর করা হয়। স্থানীয় নাট্যদল থেকে উদীয়মান ফোক ব্যান্ড এখানে নাটক, আন্তর্জাতিক নৃত্য ও সঙ্গীত পারফর্ম করে। ৩ অক্টোবর যুক্তরাষ্ট্রে বিমান ধরবে অ্যাশেজ। শো শেষে ৯ অক্টোবর তাদের দেশে ফেরার কথা রয়েছে। যুক্তরাষ্ট্রে ব্যান্ডটির এটি দ্বিতীয় সফর। চলতি বছরের শেষে নতুন অ্যালবাম আনতে যাচ্ছে অ্যাশেজ।